Welcome to Madhu's World. আজকে আমার জন্মদিন, তো ওই জন্যই তো প্রত্যেক বছর জন্মদিনে পায়েসটা করি। আগে তো মা করতো, তো মা এখন অসুস্থ হওয়ার পরে আমি করি, তাও এত বছর ধরে আমি করে আসছি। তো আজকে ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। আমি জানি পায়েস সবাই পারো তোমরা, তো তাও আমি আমি কিভাবে করি আমি ওটা একটু দেখাবো। চলো উপকরণগুলো দেখে নিই। এখানে নিয়েছি দুটো প্যাকেট দুধ, মানে এক কিলো দুধ আছে। এখানে নিয়েছি গুড়, তারপর আছে পায়েসের জন্য চাল একশো থেকে দেড়শো গ্রাম মতো, আর এখানে আছে একশো মতো চিনি, আর এটা হলো কাজু বাদাম আর কিশমিশ। তো চলো আজকে পায়েসটা করা দেখে নিই। ব্যাস, দুধটা তো গরম হয়ে গেছে, একটু আস্তে আস্তে নেড়ে দেবো, একটুখানি ফুটবে দুধটা। চালের মধ্যে একটু ঘি দিয়ে মাখিয়ে নিলাম টেস্টের জন্য। চালটা দিয়ে দেবো। এর মধ্যে দেখো ইয়েটা কিন্তু দিয়ে দিয়েছি, কাজু বাদাম আর কিশমিশটা। এর মধ্যে একটু চিনিটা না অল্প করেই দেবো, যেহেতু গুড় আছে, পরে আবার লাগলে দেব। চালটা মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, তো এরপরে আমি চিনিটা দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু এর মধ্যে ইয়ে গুড়টা দিয়ে দিলাম। তো গুড়টা কিন্তু আমি এইভাবেই দিলাম, এটা আস্তে আস্তে গলে যাবে। আর দেখো গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে রেখেছি, কেন যদি দুধটা কেটে যায় এই ভয়ে। আগে বন্ধ করে এটা গলে যাক গুড়টা, তারপরে আমি গ্যাসটা আবার জ্বালাবো।
আমার দেখো গুড় দেওয়ার পরে কিন্তু গুড়টা গলে যাওয়ার পরে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম, আমার কিন্তু পায়েস প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করব। বাকি যেটা দেখছো সেটা কিন্তু জমে যাবে ঠান্ডা হলে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর পায়েসটা আমি বানালাম, তো কেমন লাগলো তোমাদের একটু অবশ্যই জানাবে, তাহলে আমারও কিন্তু ভালো লাগবে। তো চলো বাই।